বাহাতি স্পিনারদের খনি বাংলাদেশ থেকে বিগত বেশ কিছু বছর ধরে কোনো আন্তর্জাতিক মানের বাহাতি স্পিনার উঠে আসছে না। মোহাম্মদ রফিক, আব্দুর রাজ্জাক, সাকিব আল হাসানদের লিগ্যাসি সমৃদ্ধ বাংলাদেশে সেই মানের স্পিনার না থাকাটা বিরাট এক শূন্যতাই সৃষ্টি করেছে বলা যায়। সেই শূন্যতা পূরণ করার সামর্থ্য তরুণদের মাঝে যার মধ্যে সবচেয়ে বেশি আছে তিনি রাকিবুল হাসান। অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ফাইনালে উইনিং শট খেলে দেশের ক্রিকেট ইতিহাসের পাতায় ঢুকে যাওয়া রাকিবুলের প্রধান কাজ অবশ্য বাহাতি স্পিন। দীর্ঘদিন লাইমলাইটের বাইরে থাকলেও Top End T20 tournament দিয়ে আবারও মূল স্রোতে ফিরতে পারেন রাকিবুল। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে 18 রানে 3 উইকেট নিয়ে ছন্দে থাকার জানান দিয়েছেন। বাংলাদেশের একমাত্র বিশ্বকাপ জয়ের উইনিং শটের জন্য হলেও রাকিবুলকে সারা জীবনই মনে রাখবে সবাই। কিন্তু রাকিবুলের প্রতি প্রত্যাশা ছিল দেশকে আরও বড় কিছু এনে দেবেন। সেই প্রত্যাশা থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করলেও জাতীয় দলে আসার দাবি তেমন জোরালোভাবে করতে পারেননি কখনো। তবে রাকিবুলের উপর থেকে আস্থার হাতও কখনোই সরায়নি টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশ টাইগার্স এ দলসহ নানান জায়গায় খেলিয়ে প্রস্তুত করা হচ্ছে তাকে। এর প্রতিদানও দেয়া শুরু করেছেন। সম্প্রতি ঘরের মাঠে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ভালো বল করেছেন। এবার Top End T20 টুর্নামেন্টও শুরু হলো দারুণভাবেই। আধুনিক ক্রিকেটের সাদা বলের বোলারদের প্রায় সব গুণই আছে রাকিবুলের। বলে ভালো ফ্লাইট দিতে পারেন, সাথে টাইট লাইন লেন্থে ব্যাটারকে ক্রিজে আটকে রাখতে পারেন বেশ ভালোভাবে। লোয়ার অর্ডারে ব্যাটিংটাও বেশ কার্যকরী। বিশ্বকাপের ফাইনালে আকবর আলীর সাথে জুটিতেও সেই প্রমাণ রেখেছিলেন। তাই সাদা বলের পারফেক্ট কম্বো বলা যেতে পারে রাকিবুলকে। লিস্ট এ ক্রিকেটে 67 ইনিংসে বল করে মাত্র 4 ইকোনমিতে 107 উইকেটে জানান দেয় সাদা বলে রাকিবুলের কার্যকারিতা। বিদেশের মাটিতে এবার নিজেকে প্রমাণ করার প্রথম ধাপটাও পেরোলেন। শুধু 18 রানে 3 উইকেট শিকার করেছেন বলেই নয়, স্পিনার হিসেবে অস্ট্রেলিয়ার পিচের দারুণ ব্যবহার করেছেন, দারুণ বাউন্স আদায় করে। পুরো টুর্নামেন্টে রিদম ধরে রাখতে পারলে দারুণ এক অভিজ্ঞতার ঝুলি নিয়েই দেশে ফিরবেন রাকিবুল। জাতীয় দলে লেগ স্পিনার সন্ধান করতে করতে বাহাতি স্পিনারের পাইপলাইনে খরা দেখা দিয়েছে অনেকটা। 23 বছর বয়সী রাকিবুল নিজেকে আরও শানিত করতে পারলে রফিক, রাজ্জাক, সাকিবদের যোগ্য উত্তরসূরি হয়তো পাওয়া যাবে। Ashikur Rahman Shanto, D Sports.